সহজ একটা রান্না আজকে করে দেখাবো, সেটা হচ্ছে কাঁচা কলা দিয়ে মাছ। এটা অনেক মজা খেতে, খুবই হাতের কাছে থাকা কিছু মশলা দিয়ে খুবই সহজ করে দেখাবো। তো এখানে আমি মাছ ধুয়ে নিয়েছি, আমি এখানে ফ্রেশ একদম তাজা মাছ নিয়েছি, ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে লবণ হলুদ মরিচ মাখিয়ে নিলাম এখানে। তো এখানে হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে আমি তেলটাকে ভালোভাবে গরম করে তো প্রত্যেকটা মাছ হচ্ছে যে সুন্দর করে এখানে আমি ছেড়ে দিচ্ছি। সুন্দর করে মানে ভেজে নিব, খুব কড়া করে ভাজবো না। তো আমার একটা পাশ হয়ে আসছে, আমি হচ্ছে যে পর্যায়ে উল্টিয়ে দিচ্ছি। খুবই আলতো হাতে কিন্তু উল্টিয়ে দিবেন যাতে না ভেঙে যায়। আমার হচ্ছে সবগুলোকে আমি উল্টিয়ে দিয়েছি। তো আমার মাছগুলো ভাজা শেষ, আমি হচ্ছে যে প্রত্যেকটা মাছ সুন্দর করে উঠিয়ে নিচ্ছি যাতে না ভেঙে যায়। তো আমি হচ্ছে পাতিলটাকে চেঞ্জ করে নিলাম, যে কড়াইতে আমি রান্না করবো এখানে হচ্ছে মাছ ভেজে রাখা তেলগুলো দিয়ে দিলাম। তো আমি যেটা করেছি এখানে আগে হচ্ছে যে আমি মরিচ গুঁড়াটা দিয়েছি, এটা দিলে না তরকারির কালারটা খুব সুন্দর আসে। এখানে হচ্ছে যে আমি একটু পানি দিয়ে দিলাম যাতে না পুড়ে যায়। এখানে পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে জিরা বাটা দিয়েছি, আপনার চাইলে কুচানো পেঁয়াজও দিতে পারেন। আমি হচ্ছে যে আজকে সব কিছু বেটে দিচ্ছি। তো এখানে লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে সব কিছু সুন্দর করে হচ্ছে যে আমি একটু মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি মানে একটু কষায় নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু এখানে একটু সময় নিয়ে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধগুলো চলে যায়। তো দেখতে পাচ্ছেন আমি আরও একটু পানি দিয়ে এখানে হচ্ছে যে কষায় নিচ্ছি। তো আমার কষানো শেষ। এরপর হচ্ছে যে ধনিয়া গুঁড়াটা দিয়ে দিলাম। আমি ধনিয়া গুঁড়াটা লাস্টে দিই এই জন্য, কারণ ধনিয়া গুঁড়া ধনিয়া গুঁড়ার গ্রানটা না খুবই সুন্দর, তো এটা হচ্ছে যে লাস্টে তরকারিতে থেকে যায়। তো আমি হচ্ছে যে কষানো শেষ। এরপর যে হচ্ছে যে আমি হচ্ছে মাছগুলোকে দিয়ে দিলাম। আমি যখন হচ্ছে যে তরকারি দিয়ে মাছ রান্না করি তখন হচ্ছে যে আমি মাছটাকে আলাদাভাবে রান্না করে নিই, নাহলে কিন্তু পরবর্তীতে আপনার মাছের ভিতরে না মশলা ঢুকতে চায় না। তো আমি সবসময় এভাবেই রান্না করি, আগে মাছগুলোকে রান্না করি। এখানে হচ্ছে যে আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে সব কিছু সুন্দর করে মিশিয়ে এরপর হচ্ছে যে আমি জাস্ট দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছি। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে হচ্ছে যে আমি মাছগুলোকে আলতো হাতে উঠিয়ে নিব সবগুলো। এ পর্যায়ে কিন্তু মাছগুলো খুবই নরম থাকে, সাবধানে উঠাবেন। তো এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি কাঁচা কলা আর আলু দিয়ে দিয়েছি। তো কাঁচা কলা দিয়ে কিন্তু মাছ রান্না করলে খুবই ভালো লাগে।
আমরা যে
এভাবেই রান্না করি, কলা কিন্তু খুবই উপকারী একটা সবজি। তো অনেক প্রচুর পরিমাণে আয়রন থেকে থাকে কলাতে। অনেকে হচ্ছে বাফিয়ে ফেলে দেয়, আমি হচ্ছে কাঁচা অবস্থায় দিয়ে থাকি। তো আমার কষানো অবস্থা হচ্ছে যে সিদ্ধ হয়ে আসছে। তো দেখেন কত সুন্দর করে সিদ্ধ হয়ে গেল। তো এখন হচ্ছে রান্না করে রাখা মাছগুলোকে আমি এখানে ঢেলে দিলাম। সব কিছু একটু সমান করে দিচ্ছি। এখন যে মাছের বাটিটা ছিল এটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি।
আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম আর একটু, কারণ আর একটু এখানে পানি দিতে হবে। তো সুন্দর করে সব কিছু আমি দিয়ে দিলাম এখানে, সব কিছু সুন্দর করে একটু মিশিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে যে আমি কয়েকটা কাঁচামরিচ হাতে ভেঙে দিচ্ছি যাতে সুন্দর একটা গ্রান থাকে। তো এরপর হচ্ছে কয়েকটা মরিচ আমি ভেঙে দিয়েছি এভাবে। তো দিলে চাইলে মরিচগুলোকে ছিঁড়ে দিতে পারেন, আমি হচ্ছে যে জাস্ট একটু ভেঙে দিয়েছি যাতে সুন্দর গ্রানটা আসে খাওয়ার সময়।
আপনারা
তো পুরোটা ছিঁড়ে দিলে হচ্ছে যে খুব ঝাল হয়ে যায়। তো আমার হচ্ছে যে রান্নাটা শেষ, আমি জাস্ট দুইটা বলক দিয়েছি। তো এই তো চুলাটা অফ করে দিলাম। আমার রান্না শেষ। কেমন হলো অবশ্য কমেন্টে লিখে জানাবেন। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই।